সুন্দর হাওয়া দিচ্ছে। কলকে ফুল কুড়িয়ে নিলাম, কি সুন্দর। Hello everyone, welcome to the channel to a new vlog. এখন বাজে সাড়ে তিনটের মতো। এখন থেকে আমি আজকে আমার ভ্লগটা স্টার্ট করছি অ্যান্ড আমি আশা করি আজকে তোমাদের ভ্লগটাও দেখতে খুব খুব ভালো লাগবে। আজকে ছুটির দিন, আজকে বুদ্ধ পূর্ণিমা, তাই ভেবেছি আজকে একটু কোথাও ঘুরতে যাই। কোথায় যাচ্ছি সব কিছু তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো। তো দুজনে আমরা এখন বেরিয়ে গেছি।
হ্যাঁ, শেষবারের মতো হেঁটে নিয়ে আর কি করবো।
এই আমাদের ট্রেন ঢুকে গেছে। আমরা এসেছি kolkata heritage river cruise ঘুরতে, তো তোমাদেরকে সবই দেখাবো। এখানে মাইক চলছে তাই ভালো শোনা যাচ্ছে না। যারা একটু আগে চলে আসবে একটু ওয়েট করতে হবে, তারা কিন্তু মিলেনিয়াম পার্কে ওয়েট করতে পারো। এখানে কোনো ঢোকার জন্য কোনো এন্ট্রি ফিস নেই। আর এখানে এসে ওয়েট করতে পারো, অনেক বসার জায়গা রয়েছে। আমরাও এখানে একটু ওয়েট করছি কারণ আমরা একটু আগে চলে এসেছি। ছটায় ছাড়বে ক্রুজটা, আর আমরা এখন মোটামুটি কটা বাজে, পাঁচটা বাজে। টিকিটটা যদিও কাটা হয়নি, টিকিটটা কেটে নিয়ে একটু ওয়েট করবো এখানে। এখানে টিকিট কাটার ব্যবস্থা আছে, ওই যে মিলেনিয়াম পার্ক, ওইদিকেও একটা রাস্তা আছে, ওখান থেকে এসে এখানে টিকিট কাটার ব্যবস্থা রয়েছে। অনেক দিনের ইচ্ছা ছিল এখানে আসবো, কিন্তু আসা হচ্ছিল না। তো এখন টিকিট কাটছে দেবাশিস, আর আমি এখানে দাঁড়িয়ে আছি। এখানে তোমরা টাইমিংটা দেখে নাও, কোন দিন কি টাইমিং রয়েছে আর কত ফেয়ার। এই যে আমরা টিকিট পেয়ে গেছি ওয়ান সিক্সটি নাইন করে পার হেড। তো ছটার সময় টাইমিং আমাদের, এখন আমাদের ওয়েট করতে হবে। এত গলা শুকিয়ে গেছে, এখন জলটাই অমৃত লাগছে। তোমাদেরকে তো দেখালাম ওখানে টিকিট কাউন্টার, আর এই দিকটা দিয়ে ঢুকতে হবে। আচ্ছা তোমাদেরকে আমি বলে দিই, যারা লোকাল ট্রেনে আসবে আমার মতো, তারা বিবাদীবাগ স্টেশনে তো নামবেই। আর নিয়ারেস্ট মেট্রো স্টেশন চাঁদনি চক। যারা ফোর হুইলার বা টু হুইলার নিয়ে আসবে তাদের জন্য পার্কিংয়ের ব্যবস্থাও রয়েছে, ওইদিকে টু হুইলার আর এদিকে ফোর হুইলার। যেখানে যা ভালো ভালো ফুল দেখবো কুড়িয়ে নেওয়ার স্বভাব হয়ে গেছে। এই দেখো, এই ফুলটা পড়েছিল কলকে ফুল, কুড়িয়ে নিলাম, কি সুন্দর দেখো। হালকা হালকা রোদ আছে এখনো। কিছু ফটো তুললাম। হালকা রোদটা কিন্তু খারাপ লাগছে না, মানে রোদ মানে এখন তো একদম পাঁচটার পাঁচটা বেজে গেছে, তো রোদটা গায়ে লাগছে না, বাট ফটোগুলো কিন্তু ভালো আসছে। ক্রুজে ওঠার লম্বা লাইন পড়েছে, আমরা একটু ওই দিকটায় গেছি আর এত লাইন পড়ে গেছে। এই আমরা ঢুকে গেছি, এখন আমরা ক্রুজের দিকে যাচ্ছি।
এই এইভাবে এরকম সব সিট করা রয়েছে, তো আমরা সিট পেয়ে গেছি। পুরো শুয়ে পড়েছে চেয়ারটা, কিন্তু অনেকটা হেলানো, এই দেখো অনেকটা হেলানো, পুরো আরামে একদম বসে যাওয়া যাবে। তো এখনো ছাড়িনি। এখন কটা বাজে গো? চল্লিশ হয়েছে, আর কুড়ি মিনিট বাকি আছে। আচ্ছা, তো তোমাদেরকে টাইমটা বলি, এটা ছাড়বে ছটায়, আর এটা সাড়ে সাতটা অবধি ঘোরানো হবে। আমরা গঙ্গাবুকে ভ্রমণ করবো যাকে বলা হয়। খুব এক্সাইটেড। তো দেখা যাক, তোমাদের সাথে তো সব শেয়ার করবোই, তো তোমরা দেখতে থাকো। তো ক্রুজের মধ্যে ক্যাফেরও ব্যবস্থা রয়েছে, দেখো বিভিন্ন রকমের খাবার রয়েছে এখানে। কেমন লাগছে বলো? ওপরে লাইভ মিউজিক শুরু হয়ে গেছে, আমরা এখনো নিচেই বসে আছি, কারণ আমি কিছু ভিডিও করবো ওই কারণে এখনো নিচে বসে আছি। এই হলো হাওড়া ব্রিজ, দুর্দান্ত লাগছে, ছেড়ে দিয়েছে। আর আকাশটা জাস্ট দেখো, সন্ধে হয়ে আসছে, সুন্দর লাইট জ্বালিয়ে দিয়েছে এখানে। অনেক তো আমরা গাড়ি করে হাওড়া ব্রিজ পার হয়েছি, কিন্তু এবার ফার্স্ট টাইম জলপথে হাওড়া ব্রিজ পার হচ্ছি। অন্যরকম এক্সপিরিয়েন্স সত্যি কথা।
একদম নিঃসংকোচে নির্দ্বিধায় আপনারা ডান্স করতেই পারেন।
এই যে হাওড়া ব্রিজের নিচ থেকে এটা পার হচ্ছে পুরো।
এটা ইংরেজরা বানিয়ে গেছে।
এই যে আমরা অলমোস্ট পার হয়ে গিয়েছি, এখন দেখো এই দিকে এগোচ্ছি। হালকা সন্ধেও এসছে, কি সুন্দর লাগছে। তোমাদেরকে কিন্তু এসে দেখতে হবে এটা। এখানে লস্যি রেডি হচ্ছে, এগুলো সব চল্লিশ টাকা করে। এটা হলো ফিশ চপ, এটা এক একটা তিরিশ টাকা করে নিয়েছে, আমরা দুটো নিয়েছি। আর এটা এক প্লেট চিকেন পকোড়া দেড়শো টাকা, ছ পিস আছে। তো এইটা এখন আমরা খাবো আর এনজয় করবো। দেখো পুরো আলো জ্বলছে, কত সুন্দর লাগছে হাওড়া ব্রিজের এখানটা। এটা তো নিচের জায়গাটা, এই দিক দিয়ে এসে এরকম সিঁড়ি আছে, ওপরে ওঠা যায়, এখান থেকে ওপরে ওঠা যায় এই দিক দিয়ে সিঁড়ি দিয়ে।
आज ऐसा मौका फिर कहाँ मिलेगा, हमारे जैसा दिल कहाँ मिलेगा, आज ऐसा मौका फिर कहाँ। বয়স হয় না আমার নাইনটিন, এই তো জীবন।
আরো হাসি হচ্ছে। দেখো আজকে বুদ্ধ পূর্ণিমা, আর কত সুন্দর লাগছে চাঁদটা, কত সুন্দর লাগছে। সন্ধ্যেবেলা ক্রুজের লুকটা দেখো, এরকম লাইট জ্বালিয়ে এরকম সুন্দর লাগছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে please do like, share and subscribe to my channel. আর আবার আসছি একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।